উত্তরবঙ্গের আবহাওয়া মোটামুটি ড্রাই থাকবে আগামী পাঁচ দিন। দক্ষিণবঙ্গে যেহেতু একটা ডিসকন্টিনিউটি লাইন তৈরি হয়েছে উইন্ডের, মোটামুটি ছত্তিশগড় থেকে তামিলনাড়ু অবধি, এই যে একটা রিজিয়ন ডিসকন্টিনিউটি, মানে উইন্ডের ডিসকন্টিনিউটি মানে সেখানে একটা আমরা আশা করছি একটা ইলংগেটেড লো প্রেশার জোন রয়েছে, আমরা বলি ট্রাফ আমাদের ভাষায়। তো সেইটার প্রভাবে আমাদের এক্সপেকটেশন যে ডে থ্রি, মানে আজকে হচ্ছে একত্রিশ তারিখ ডে ওয়ান, এক পয়লা এপ্রিল হচ্ছে ডে টু এবং দোসরা এপ্রিল হচ্ছে ডে থ্রি। ডে থ্রি থেকেই সামান্য বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে সমস্ত বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু জেলাতে। এই ডে থ্রি, ডে ফোরে এই সম্ভাবনাটা রয়েছে, খুব সামান্য কয়েকটা জেলাতেই রয়েছে, কিন্তু ডে ফাইভে গিয়ে এই সম্ভাবনাটা মোটামুটি সবকটা জেলার জন্যই রয়েছে। ডে ফাইভ মানে ডে থ্রি হলো দু তারিখ, তিন তারিখ, চার তারিখ। চার তারিখে মোটামুটি সবকটা জেলাতেই বজ্রপাত সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর টেম্পারেচার যদি বলেন, আজকে দেখা যাচ্ছে যে কালকের থেকে টেম্পারেচার কমে গেছে এবং এখন টেম্পারেচারটা নর্মাল যে টেম্পারেচার থাকে তার থেকে নিচে রয়েছে, মানে নর্মাল মানে লং টার্ম মিন, তার থেকে আজকে তাপমাত্রা সেটা মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি থাকে। আর আজকে আমরা আশা করছি, গতকাল পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডই হয়েছিল, আজকে আমরা আশা করছি ওটা তেত্রিশ দাঁড়াবে। গতকালের তাপমাত্রা ছিল, আর মিনটা হচ্ছে থার্টি ফোর পয়েন্ট সেভেন, মানে পঁয়ত্রিশের কাছাকাছি। তো এখন সেটা নিচে রয়েছে, কিন্তু এই নিচেটা তো থাকবে না, আবার দু একদিন একটু বাড়বে তাপমাত্রা, দুই থেকে তিন ডিগ্রি আগামীকাল অবধি, মানে আগামী চব্বিশ ঘন্টায় কোনো সেরকম চেঞ্জ হবে না। তারপর আশা করা যাচ্ছে যে তাপমাত্রাটা আর একটু দুই থেকে তিন ডিগ্রি বাড়বে আর তারপরে দুদিনে, তারপরে তো আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য আবার টেম্পারেচারটা আবার চেঞ্জ হবে না, একটু কমপ্লিকেশন আছে আর কি। আর দক্ষিণবঙ্গের টেম্পারেচার মোটামুটিভাবে, এই উত্তরবঙ্গের টেম্পারেচার মোটামুটিভাবে রাইজ করবে three to four degree centigrade.